আপনি কি জানেন রাতে বেলায় বেশি মুরগির মাংস খেলে কি হয়? কোন মাছ খেলে শরীরের আয়রনের অভাব দূর হয়ে যায়? রাতে কোন খাবার খেলে পেটে গ্যাস ও এসিডিটি হয়? কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? এ চা, বি মধু, সি চিনি, ডি চুইংগাম। আপনার উত্তর হবে ডি চুইংগাম। কোন দেশে টাকা দিয়ে নিজের বদলে অন্যকে জেল খাটানো যায়? এ চীন, B Brazil, C Uruguay, D Zimbabwe. আপনার উত্তর হবে এ চীন। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? A Ganga, B Jamuna, C Brahmaputra, D Godavari. আপনার উত্তর হবে সি ব্রহ্মপুত্র। রাতে কোন খাবার খেলে পেটে গ্যাস ও এসিডিটি হয়? এ ফলমূল, বি মিষ্টি খাবার, সি ভাজা খাবার, ডি মশলা খাবার। আপনার উত্তর হবে ডি মশলা খাবার। টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? A America, B England, C Russia, D France. আপনার উত্তর হবে বি ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বাদাম চাষ হয়? A Maharashtra, B Tamil Nadu, C Gujarat, D Uttar Pradesh. আপনার উত্তর হবে সি গুজরাট। কোন ফল আমাদের ব্যথা সারাতে দ্রুত সাহায্য করে? এ পেঁপে, বি কলা, সি আপেল, ডি সবেদা। আপনার উত্তর হবে এ পেঁপে।
কোন মাছ খেলে শরীরের আয়রনের অভাব দূর হয়ে যায়? এ রুই মাছ, বি চিংড়ি মাছ, সি ইলিশ মাছ, ডি তেলাপিয়া মাছ। আপনার উত্তর হবে বি চিংড়ি মাছ। রাতে বেলায় বেশি মুরগির মাংস খেলে কি হয়? এ অ্যালার্জি, বি পেটে গ্যাস, সি হৃদরোগ, ডি বুক জ্বালা। আপনার উত্তর হবে ডি বুক জ্বালা। কোন প্রাণী নিজেকে পরিষ্কার রাখতে অনেক সময় ব্যয় করে? এ কুকুর, বি খরগোশ, সি বিড়াল, ডি হাতি। আপনার উত্তর হবে সি বিড়াল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।